আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা রিভিউ করব realme p four power, নতুন দুই হাজার ছাব্বিশ সালের স্মার্টফোন। এই ফোনটা দেখতে স্টাইলিশ, পাওয়ারফুল এবং ক্যামেরার দিক থেকেও দারুণ। আমি আপনাদের জন্য সব ফিচারগুলো ডিটেলস সহ দেখাবো এবং বলবো আসলেই কি এই ফোনটা ভ্যালু ফর মানি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই আসি ডিজাইনের দিকে। ফোনের ওজন দুইশো আঠারো গ্রাম, যা তুলনামূলক হালকা নয়, তবে ব্যাটারি সাইজ মাথায় রেখে একদম ঠিক আছে। সামনে আছে Corning Gorilla Glass seven I, পেছনে আপনি পাবেন দুই ধরনের ব্যাক, প্লাস্টিক বা সিলিকন পলিমার। ফ্রেমে অ্যালুমিনিয়াম, যা ফোনকে প্রিমিয়াম ফিল দেয়। আর হ্যাঁ, এই ফোনে আইপি সিক্সটি এইট আর আইপি সিক্সটি নাইন রেটিং আছে, অর্থাৎ পানি ও ধুলা প্রতিরোধী। ডিসপ্লে এই ফোনের অন্যতম হাইলাইট। এটা সিক্স পয়েন্ট এইট ইঞ্চির OLED display, one billion colour, H D R ten plus support. হালকা চোখে দেবে ছেচল্লিশশো আট হার্টজ পিডাব্লিউএম এবং পিক প্রোটেকশন সব ঠিকঠাক। ব্রাইটনেসে আঠারোশো নিট এইচ পিএম, পঁয়ষট্টি নিট পিক রয়েছে, মানে উজ্জ্বল রোদেও ব্যবহার করতে অসুবিধা হবে না। রেজুলেশন বারোশো আশি বাই আঠাশশো, যা মিডিয়াম থেকে হাই রেজুলেশনের ভিডিও গেমিং বা ব্রাউজিংয়ে দারুণ ফিল দেয়। পাওয়ার সেকশনে ফোনটি ব্যবহার করেছে মিডিয়াটেক ডাইমেনসিটি সাত হাজার চারশো চিপসেট। এতে আট জিবি বা বারো জিবি র্যাম আছে, স্টোরেজ আছে একশো আঠাশ জিবি থেকে পাঁচশো বারো জিবি পর্যন্ত। দুঃখের বিষয়, মেমোরি কার্ড স্লট নেই, তাই স্টোরেজ সাইজ ঠিক মতো নিতে হবে। পারফরমেন্সে দারুণ, সাধারণ ইউজ, হেভি মাল্টিটাস্কিং, এমনকি থ্রি ডি গেমেও ভালো চলে। গ্রাফিক্স প্রক্রিয়াকরণও মসৃণ। সফটওয়্যার অ্যান্ড্রয়েড ফিফটিন দিয়ে চলে, যা নতুন ফিচার ও নিরাপত্তার জন্য ভালো। ক্যামেরা সেকশনে ফোনের ডুয়েল ক্যামেরা সেটআপ আছে, পঞ্চাশ মেগাপিক্সেল প্লাস আট মেগাপিক্সেল, আর সামনে ষোলো মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। ভিডিও করতে পারবে ফোর কে সিক্সটি এফপিএস এ, আর স্লো মোশন হাজার আশি বাই একশো বিশ এফপিএস এ। ছবি তুলতে H D R, L E D flash, panorama সবকিছুই আছে। ক্যামেরা পারফরমেন্স দৃশ্যমান আলোতে অসাধারণ, কম আলোতে মাঝারি। এবার আসি সবচেয়ে বড় ফিচারের দিকে, দশ হাজার এমএএইচ ব্যাটারি। হ্যাঁ, একদম ম্যাসিভ। একবার চার্জ করলে দুই তিন দিনের সাধারণ ইউজ সম্ভব। চার্জিংয়ে আছে পঁয়তাল্লিশ ওয়াট, যা দ্রুত চার্জ হয়। ভারী গেমিং বা ভিডিও স্ট্রিম করেও ব্যাটারি অনেকক্ষণ টিকে থাকে। কানেক্টিভিটিতে কোনো কমতি রাখেনি। Network five G, WiFi six, Bluetooth five point four, N F C নেই। সাউন্ডে stereo speaker, three point five M M headphone jack নেই, ফিঙ্গারপ্রিন্ট আন্ডার ডিসপ্লে। সব মিলিয়ে Realme P four power powerful display, বিশাল ব্যাটারি, স্টাইলিশ ডিজাইন এবং ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্স দেয়। মূলত যারা ব্যাটারি এবং পারফরমেন্সের জন্য ফোন খুঁজছেন তাদের জন্য এটি একদম সেরা। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।